Welcome to my YouTube channel Gurukul Sanskrit training সেন্টারে তোমাদের সবাইকে স্বাগতম। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, সেটি হলো কি, যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার স্টুডেন্ট রয়েছে বিএর, বিশেষ করে ক্যালকাটা ইউনিভার্সিটি যারা এই নভেম্বরে পরীক্ষা দেবে বিএ সেকেন্ড সেমিস্টার সংস্কৃত সাবজেক্টে, তাদের যেরকম পাস এবং অনার্সে যারা স্টুডেন্ট রয়েছে তাদের এক গুরুত্বপূর্ণ 100% কমন সাজেশান নিয়ে উপস্থিত হয়েছে। তোমরা জানো যারা সংস্কৃতে অনার্সে পড়ছো, যাদের সেকেন্ড সেমিস্টার সংস্কৃত রয়েছে, তারা যে পরীক্ষা দিচ্ছে নভেম্বরে, তাদের যে গুরুত্বপূর্ণ সাজেশন সেটা নিয়ে আমি উপস্থিত হয়েছি। তাদের পেপার কি, কোন কোন পেপার, DSCC 2 এবং এই পেপারে যারা পরীক্ষা দিচ্ছ এবং যারা MDC 2 এবং যাদের CC 2 paper বা মাইনরে যারা পেপার রয়েছে যাদের সংস্কৃত, তাহলে যারা সেকেন্ড সেমিস্টারে সে মাইনরে M1 M2, M2টা এখানে যেটা সে মাইনরের পেপার, তো এই পেপার নিয়ে আজকের এই যে গুরুত্বপূর্ণ সাজেশান এবং এসএসসি পেপার যাদের রয়েছে সংস্কৃত সেকেন্ড সেমিস্টারে, তাদের এই কটা পেপার নিয়ে আমি আজকে আলোচনা করব তোমাদের সংস্কৃতের স্টুডেন্ট যারা রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি বিএ সেকেন্ড সেমিস্টারে। তাহলে এখন আমি চলে যাই। তোমরা জানো তোমাদের যে পেপার রয়েছে সেই পেপারটার নাম হলো হচ্ছে যে history of Sanskrit literature. History of Sanskrit যে লিটারেচার যে টপিকটা রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা দেবো। বেশি না, অল্প অল্প করে দুটো একটা করে দেবো, তার মধ্যে পড়বে। তোমরা জানো তোমাদের 75 নম্বর থিওরি পরীক্ষা বাইরের কলেজে গিয়ে দিতে হবে। সেই 75 নম্বরে আমি টিউটোরিয়াল অটোমেটিক্যালি 20 নম্বর 25 নম্বর তোমাদের হয়ে গিয়েছে। তাহলে এই 75 নম্বর যে সাজেশান, সেই সাজেশানটা নিয়ে আমি এখন আলোচনা করব। টোটাল হচ্ছে তোমরা যে বাইরে যাচ্ছ পরীক্ষা দিতে সেই পেপারটা কি না, প্রথমে তোমাদের আছে রামায়ণ, মহাভারত এবং পুরাণ। এখান থেকে তোমাদের কত নম্বর আসবে, 20 নম্বর আসবে। সেখানে হচ্ছে কী আছে না, বড় প্রশ্ন পড়বে 10 নম্বরে একটা, আর শর্ট কোশ্চেন করবে 2 নম্বরে 5টা। তাহলে যে বড় কোশ্চেন সেটা কিন্তু তোমাদের বাংলা ভাষায় লিখতে হবে। তাহলে বাংলা ভাষায় লিখতে হবে যে বড় কোশ্চেন কটা করবে তোমরা কমন পেয়ে যাবে। আমি যে সাজেশন দিচ্ছি তোমরা নোট ডাউন করে থাকো। আরেকটা বলে রাখি, যারা এখন আমার চ্যানেল নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, ভালো লাগলে লাইক করে, কোনো কিছু জানা তাহলে কমেন্ট করে জানাবে। তাহলে দেখো তোমরা বিষয়টা প্রথমে তোমরা বলে দিচ্ছি, কিন্তু এবারে কিন্তু কোশ্চেন তোমাদের হবে বেশ করে কোনটার উপর তোমরা গুরুত্ব দেবে। রামায়ণ থেকে একটা কোশ্চেন কিন্তু কমন তোমরা 100% পেয়ে যাবে। কি প্রশ্ন পড়বে যেটা বলছি, বাইরে পড়বে না, ভারতীয় সমাজ ও সাহিত্যে এবং ধর্মীয় জীবনে, ভারতীয় সমাজ সাহিত্য ধর্মীয় জীবনে রামায়ণের প্রভাব, এই একটা যদি কোশ্চেন করে যায় একটাই হয়তো পড়বে, তার সত্ত্বেও আমি তার সাথে আরও কিছু দিচ্ছি। দেখো কি, তারপরে হচ্ছে কি রামায়ণ ও মহাভারতের পূর্বাপর্য, আর কি রামায়ণের প্রক্ষিপ্ত অংশগুলি কি কি, এই যে কটা কোশ্চেন দিলাম এগুলো সব। এছাড়া রামায়ণ রচনাকাল এবং রামায়ণের কাণ্ডগুলো, এই কটা যদি কেউ কোশ্চেন করো এর মধ্যে তোমরা কমন পেয়ে যাচ্ছ। তাহলে আমি কী কী বললাম সেটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তাহলে কেউ স্কিপ করে দেখবে না, তাহলে কিন্তু তোমরা আর বুঝতে পারবে না। তাহলে বলে দিলাম যে রামায়ণের সমাজের সাহিত্যে, ভারতীয় সমাজের সাহিত্যে রামায়ণের প্রভাব, এটা যদি কেউ করো তাহলে কিন্তু কমন পেয়ে যাচ্ছে। তাহলে ভারতীয় সমাজের ধর্মীয় জীবনে রামায়ণের প্রভাব এইটা। আর কি করতে হচ্ছে তোমাদের না, রামায়ণ মহাভারতের পূর্বাপর্য, আর কি রামায়ণের প্রক্ষিপ্ত অংশ কোনগুলো এবং রামায়ণ রচনাকাল এবং রামায়ণের কে না কাণ্ডগুলো সম্পর্কে। এই কটা কোশ্চেন যদি কেউ করে এখান থেকে কমন পেয়ে যাচ্ছে 10 নম্বরে একটা। এবার শর্ট কোশ্চেন তোমাদের আছে কি 2 নম্বরে 5টা শর্ট কোশ্চেন করতে হচ্ছে, সেখানে তোমরা কী করবে রামায়ণ, মহাভারত এবং পুরাণ। সেখানে পুরাণের লক্ষণ হতে পারে, পুরাণের যে বৃহত্তম পুরাণ কোন, ক্ষুদ্রতম পুরাণ কোন, কোন কোন পুরাণে কী আছে না আছে বিয়ে সম্পর্কে যদি দেখো তাহলে সেখান থেকে কমন পেয়ে যাচ্ছ। এছাড়া যে রামায়ণ মহাভারতের প্রত্যেকটা রামায়ণ যেমন কাণ্ড, মহাভারতের পর্ব, এই সেই যেগুলো তোমরা দেখো যদি সংস্কৃত ভাষায় দেবনাগরী স্ক্রিপ্টে লিখতে হচ্ছে 2 নম্বরে 5টা, তাহলে এখানে এই শর্ট কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছে। এছাড়া আর কী পাবে, রামায়ণকে অপর নাম কি, মহাভারতের অপর নাম কি, কতগুলো শ্লোক আছে, এই সমস্ত বিষয় থেকে এখান থেকে কোশ্চেনগুলো হবে। তোমরা এদিকে দেখো ভালো করে পেয়ে যাবে শর্ট কোশ্চেন কিন্তু এখান থেকে তাহলে 10 10 20 নম্বর ওখানে হয়ে গেল। এবার পরবর্তীকালে যে পার্টটা আসে তোমাদেরকে যে তোমাদের হচ্ছে কি সংস্কৃতে এখানে হয়ে গেল। এবং তারপর দৃশ্য কাব্যতে টিকা লিখতে হবে 3 5 15, টিকা লিখতে হচ্ছে 5টা, সেখানে আমি বলে দিচ্ছি তোমরা দেখো ভালো করে যে 5টা যে 3টে করতে হচ্ছে 5 নাম্বারে, সেখানে আমি অল্প দেবো। দেখো প্রথমে মনে করবে মুদ্রা শূদ্রকের মৃচ্ছকটিকম, মৃচ্ছকটিকম পড়লে শূদ্রক যা পড়ুক একটা ইন্ডেকে করে যায় ভালো করে পেয়ে যাবে। শূদ্রকের মৃচ্ছকটিক যদি কেউ করে যাও তাহলে কিন্তু 100% কমন পেয়ে যাচ্ছে। একটা পেলে একটা দিলাম, আর কি দিলাম বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, আর কি ভাসের স্বপ্নবাসব দত্ত, মহাকবি কালিদাসের নাটকটা, এই করে যদি তোমরা করো তাহলে পেয়ে যাচ্ছ। তার সাথে আমি একটা দুটো আরও দেবো, তাহলে কি মাস্ট করে করবে শূদ্রকের মৃচ্ছকটিকম, বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, ভাসের স্বপ্নবাসব দত্ত বা কালিদাসের রচনা শৈলী। এছাড়াও শ্রীহর্ষে এই ভবভূতি উত্তরামচরিত আর হর্ষদেব বা রাজশেখরটা একটু দেখে যাবে জাস্ট, এটা অত না করলেও হবে। তাহলে মেন কথা যেটা বিষয়টা তোমাদের বললাম ভবভূতির উত্তরামচরিত, তাই এই কটা করলে তোমাদের কিন্তু কমন পেয়ে যাচ্ছ। এর জন্য হচ্ছে কি 3 5 15 নম্বরের জন্য। এবার তোমার চলে আসছি 12 নম্বরের, যেটা তো তোমাদের শ্রব্য কাব্য আছে, সেখানে শ্রব্য কাব্যের 20 নম্বর বরাদ্দ রয়েছে, 12 নম্বরে একটা বড় কোশ্চেন পড়বে আর টিকা পড়বে 4 নম্বরে দুটো। তাহলে এবার 12 নম্বরে কটা একটা প্রশ্নের জন্য তুমি কি করবে না ভারবীর কিরাতার্জুনীয়ম, মাঘের শিশুপাল বধ, শ্রীহর্ষের নৈষধচরিত, অশ্বঘোষের বুদ্ধচরিত আর ভর্তৃহরি ভট্টিকাব্য, এই কটা যদি তোমরা যদি দেখো তাহলে কিন্তু পড়ে যাবে। এর মধ্যে আমি আবার তিনটে বলছি, তার মধ্যে 100% একটা কমন পেয়ে যাবে। কি ভারবীর কিরাতার্জুনম, মাঘের শিশুপাল বধ আর শ্রীহর্ষের নৈষধচরিত, পারলে বুদ্ধচরিত দেখলে। এই যদি করে যাও তাহলে 12 নম্বরে একটা বড় কোশ্চেন 100% কমন পেয়ে যাচ্ছ বাংলা ভাষায়। তাহলে দেখেছো এবার তোমাদের টিকা পড়বে 4 নম্বরে দুটো, সেটা কি সংস্কৃত ভাষা দেবনাগরী স্ক্রিপ্টে লিখতে হচ্ছে। এখানে তাহলে বিষয়টা কী আছে এটা ভালো করে মন দিয়ে শোনো, এখানেও গল্প করে দিচ্ছি। ভারবি যে করছো এটা সংস্কৃত অল্প, যেহেতু আর 4 নম্বরে পড়বে, ভারবি করলে কিরাতার্জুনীয়ম লিখতে, কিরাতার্জুনীয়ম বা ভারবি যা পড়ুক না কেন একটাই করলে তোমরা কমন পেয়ে যাচ্ছ। মানে কি এটা করলেও ওটা উত্তর যা পড়ুক না পড়ে যাচ্ছ। তারপরে যে মা শিশুপাল বধ আর হচ্ছে নৈষধচরিত, শ্রীহর্ষের আর বুদ্ধচরিত আর হচ্ছে কি ভট্টিকাব্য, এই করে যদি তোমরা যদি দেখো তাহলে 4 দোকানে 8 নম্বর পেয়ে যাচ্ছ।
এবার তোমাদের চলে আসছে গদ্য সাহিত্যের ইতিহাস, সেটা কত? সেটা 5 নম্বরে দুটো পড়বে, 10 নম্বরে। এখানে তোমরা এখানে কোনো সংস্কৃত ভাষার লেখা নেই, বাংলায় লিখলে হবে। সেখানে কি আছে, সুবন্ধুর বাসব দত্ত যদি করে রাখো একটা, দণ্ডির দশকুমার চরিত, সুন্দরনন্দ আর বানভট্টের কাদম্বরী হর্ষচরিত, এইটুকু যদি তোমরা দেখো তাহলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। বারবার করে বলছি, তিনটে দিলাম, দুটো করবে হয়ে যাবে। সুবন্ধুর বাসব দত্তা, সুবন্ধু বাসব দত্তা জয়েন করে একটা করে কোশ্চেন করো, তাহলে হয়ে যাবে। দণ্ডির দশকুমার চরিত বা সুন্দরনন্দ একটা দেখে নাও, দুটো, আর বানভট্টের কাদম্বরী বা হর্ষচরিত, এইটুকু যদি দেখে রাখো তাহলে তোমরা কমন পেয়ে যাচ্ছ, 100% কমন গদ্য। তাহলে 10 নম্বর এইটুকু করলে হয়ে যাচ্ছে। তারপর তোমাদের চলে আসে গল্প সাহিত্য। এই গল্প সাহিত্যের ইতিহাসে এখানে কিন্তু তোমাদের লিখতে হচ্ছে কত নম্বর না 5 নম্বরে দুটো লিখতে হচ্ছে, সংস্কৃত ভাষা নয়, সেটা বাংলা ভাষায় লিখলে হবে। এখানে আমি তিনটে দিচ্ছি, দুটো কমন পেয়ে যাবে। কি পঞ্চতন্ত্র করছো, হিতোপদেশ করছো, কথা সরিৎসাগর করছো, আর পারলে তার সাথে বেতাল পঞ্চবিংশতিটা করবে। তাহলে এই করলেই তোমরা 100% কমন পেয়ে যাচ্ছে। বারবার বলছি, পঞ্চতন্ত্র পণ্ডিত বিনি শর্মার লেখা, পণ্ডিত বিনি শর্মা বললে পঞ্চতন্ত্র লিখতে পারবে, পঞ্চতন্ত্র বললে বিনি শর্মা লিখতে পারবে। একটা হিতোপদেশ পণ্ডিত নারায়ণ শর্মা, নারায়ণ শর্মা বললে হিতোপদেশ যা পড়বে এটা একটা পারবে। আর হচ্ছে কি কথাসরিৎ সাগর, সোমদেব ভট্টের লেখা কথাসরিৎ সাগর। তাহলে এই তিনটে, এর সাথে বেতাল পঞ্চবিংশতিটা তোমরা করে রাখছো। তাহলে এই চারটে দিলাম, এখান থেকে কিন্তু দুটো 10 নম্বরে, 5 5 10 নম্বরে কিন্তু কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ। টোটাল 75 নম্বরে এই সাজেশান আমি দিয়ে দিলাম। এই DSCC 2 বা MDC 2 বা MN 2 বা CC 2, এই যে পেপার তার 100% কমন এখানে তোমরা পেয়ে যাচ্ছ, এখান থেকে তোমাদের উপকার হবে। এবং এবার চলে আসি যারা এসএসসি পেপার দেবে যে সমস্ত স্টুডেন্টরা, তাদের একটা সাজেশান নিয়ে আমি আজকে এখন বলবো। এবার বলে রাখি এসএসসি পেপারটার ব্যাপারটা, এসএসসি পেপারটা যেন তোমরা কম্পিউটার বলে অ্যাওয়ারনেস অ্যান্ড কম্পিউটেশনাল সংস্কৃত, এই যে টোটাল পেপারটা রয়েছে কত নম্বরে, টোটাল পেপারটা রয়েছে তোমাদের কিন্তু 100-র মধ্যে 25 অলরেডি পরীক্ষা হয়ে গেছে, 75 নাম্বার তোমরা পরীক্ষা দেবে। এই 75 নম্বরের মধ্যে তোমাদের আমি বলে রাখি কম্পিউটার অ্যাওয়ারনেস বিশেষ করে করে কম্পিউটেশনাল সংস্কৃতটা যে 25 নাম্বার আসবে, আর ওদিক থেকে আরও আছে 50 নাম্বার, টোটাল 75 নাম্বার এখান থেকে থিওরি বাইরে পরীক্ষা দিতে হচ্ছে যারা অনার্সের স্টুডেন্ট। আর যারা অনার্সের স্টুডেন্ট নয়, পাশের স্টুডেন্ট, তাদের কিন্তু পরীক্ষাটা কোথায় হয়, এসএসসি পেপারটা হয় না নিজের হোম সেন্টারে। যারা বাইরে পরীক্ষা দিতে যাচ্ছ তাদের যে এসএসসি পেপার রয়েছে সেই পেপারটা, যারা অনার্সের স্টুডেন্ট রয়েছে তাদের যে সাজেশান, সেই সাজেশান এসএসসি পেপারটা আমি এখন বলবো। তোমরা আমার সাথে থাকো, দেখো আমি বলে দিচ্ছি এসএসসি পেপারটা কোথা থেকে এই এসএসসি পেপারে তোমাদের যে কম্পিটিশনাল সংস্কৃত যে অ্যাওয়ারনেস, আগে কিছু বলছি, সেখানে তোমাদের আছে 25 নম্বর যে এখানে পড়বে, 5 5 25, 25টা কোশ্চেন পড়বে। সেই জায়গাটা আমি আগে বলে দিচ্ছি। কি বলছি না, টপিকটা তোমরা 7টা দেবো, 5টা কমন পেয়ে যাচ্ছ। কিন্তু বলছে প্রথমে ইন্ট্রো বলেছি ইন্ট্রোডাকশান টু ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ, বলি এখানে প্রসেসিং, এই জায়গাটা যে প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ যেটা আছে, এইটা যদি কেউ করো একটা পেয়ে যাবে। 2 নম্বর বলতে যাচ্ছে কি ইনফ্লেকশান, অনুবাদ, দুটো। 3 নম্বর হচ্ছে কি ডেরিফিকেশান, প্রকৃতি প্রত্যয়। তারপরে যে কম্পিউটিং মানে কম্পাউন্ডিং যেটা আছে, সমাস প্রকরণ, সেটা কিন্তু পাবে। আর ভার্ব মরফোলজি এই একটা, আর মরফোলজিক্যাল টুলস এই একটা, আর tools for transaction of building tense. তাহলে এই একটা, এই করা যে 7টা দিলাম, এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাচ্ছ। এবারে বলে যাচ্ছি তোমাদের যে এসএসসি কম্পিউটার অ্যাওয়ারনেসের মধ্যে প্রথমের দিকে, এটা লাস্টের দিকে 25 নম্বরটা বললাম, প্রথমের দিকে যে 50 নম্বরের নাম্বার ডিভিশনটা বলে দিচ্ছি। তোমাদের প্রথমে করতে হবে কি, দেবনাগরী থেকে রোমান হরফে লিখতে হচ্ছে কত, 4 5 20, 5 নম্বরে 4টে কোশ্চেন তোমাদের করতে হচ্ছে, সেটা 20 নম্বরে। আবার রোমান থেকে দেবনাগরী হরফে করতে হচ্ছে কটা, দুটো করতে হচ্ছে, 5 দুখানে 10, তাহলে 20 10-এ 30। আর হচ্ছে বেসিক কম্পিউটার অ্যাওয়ারনেস থেকে, সেখান থেকে তোমাদের আছে কত, 10। তাহলে সেটা কত হচ্ছে না, সেটা এমসিকিউ টাইপের কোশ্চেন পড়বে, যে ইনপুট ইউনিট, কন্ট্রোল অ্যান্ড হচ্ছে অ্যারিথমেটিক্যাল লজিক ইউনিট যেটা, তারপর বলে আছে স্টোরেজ ইউনিট থেকে কোশ্চেন পড়তে পারে, তারপর আউটপুট ইউনিট, সফটওয়্যার থেকে, মেমোরি থেকে, এই জায়গাটায় কিন্তু কোশ্চেনগুলো তোমাদের কিন্তু আসবে। তাহলে এই যে বিষয়টা এসএসসি পেপারেগুলো বলে দিলাম, তাহলে এছাড়াও তোমাদের এসএসসি পেপারে আর কোথা থেকে কী আসবে না, এখানে দেখো যে এসএসসি পেপারে আরও কিছু যে বিষয় আছে, আর একটা ছোটো বিষয় পার্ট আছে, সেটা আর করার তোমার দরকার নেই। এখান থেকে যা বললাম এই বিষয়টাকে তোমাদের কিন্তু এসএসসি পেপার সবটা পুরোপুরি পেয়ে যাচ্ছ। তাহলে আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলে, ভালো লাগলে কমেন্ট করে জানান যে তোমাদের কি যদি জানার থাকে তাহলে অবশ্যই করে জানাবে, ভালো লাগলে লাইক করবে, আর যারা এখন নতুন চ্যানেলে এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, thank you.